দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, মঙ্গলবার মঙ্গলবার আহ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দুটি গরু দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, অবস্থা আছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি আছে, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। দুটি বাচ্চা শাহীওয়াল।
চল্লিশ ভাঙিয়ে দিতে পারবো আমি বলছি দেন ভালো হবে।
না চল্লিশ ভাঙি না, চল্লিশ ভাঙি দেবো না,
ছত্রিশ দাম ছত্রিশ দিবেন?
না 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 না, আমি বলছি আপনার না ভাই,
তিরিশ বত্রিশ ছত্রিশ হাজার দাম দিবেন? কত হলে দেবেন?
পার হলে দেবো।
সাঁত্রিশ দেবেন?
না।
কত বলছেন?
সাঁত্রিশ হাজার।
এক লক্ষ সাঁইত্রিশ।
গরু গায়ে শুকনো হলে উঠান আছে,
গায়ে শুকনা হলেও ফ্রেম আছে, ফ্রেম আছে, ফ্রেম আছে, লম্বা চওড়া, নাভি পার্সেন্ট আছে।
ঘেরে মাছ
এই যে কম্বল। তাহলে কার জন্য কেনাকাটা বিলাল ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা দাও, ভালো হবে দাদা।
কি অবস্থা?
মোটামুটি খুব ভালো।
মোটামুটি কেমন বেনিফিট পাওয়া যাচ্ছে? আসলে বারবার একটা কথাই আমি বলি যে
অনেক দিন ধরে মাল ফাল নেওয়া লাগে, মোটামুটি ইনকাম ভালো হয়।
ইনকাম হচ্ছে। আচ্ছা, কয়টা কালেকশনের টার্গেট আজকে?
আটটা।
আটটা হয়েছে। কয়টা?
চারটে হয়েছে।
চারটা হয়েছে।
আচ্ছা আচ্ছা দাদা দাও।
আচ্ছা, আরো হবে। আমরা দেখছিলাম এই যে দামাদামিটা চলছে।
সাঁত্রিশ হাজার।
না, আমি বলছি চল্লিশ বার হবা না।
সাঁত্রিশ। হ্যাঁ দাদা,
সাঁইত্রিশ, এই যে সাঁইত্রিশ, সাঁইত্রিশ, লম্বা আছে।
গরু লম্বা আছে ভাই, এই জন্য একটু মোটা হয়।
আচ্ছা, এই জন্য মনটা একটু আগাচ্ছে।
সাঁত্রিশ নিলে আবার মনে করেন যে পাঁচ হাজার টাকা খরচা আছে দুটা গরু, তাহলে তো বিয়াল্লিশ পড়েই গেল।
হ্যাঁ, আচ্ছা, বিয়াল্লিশ পড়ে গেল।
মানে চল্লিশের মধ্যে নিলে খরচ টরচ দিয়ে একটু ভালো হইতো।
হ্যাঁ, আচ্ছা,
না।
শাহীওয়াল।
বললাম না, বলে দাও। দেবো আর দিয়ে দেবো না।
কত বলছেন?
সাইড
কত চাইছে উনি?
তেষট্টি।
তেষট্টি হাজার। শাহীওয়াল।
কোনো বাংলা ধরো না নাই গরুটা, হে কোনো বাংলা ধরো এটা করে হ্যাঁ আশি দিলে তিনশো ভাই,
তুমি কোথায় ঢোকা যায়
শাহীওয়াল।
আশি দিলে
ব্রাহ্মা, ব্রাহ্মা, ঘুরান ঘুরান।
কারণ ভালো করে ভালো বাংলা হয় বসে সব দেখো না বড়
ব্রাহ্মা বাচ্চা।
দিব।
ও ভাই দেখে ভিডিও করো, আমার বড় অনেক দাও
মানে কাপড় দি দেবো দি দেবো
না ভাই, আরে বেড়া সাড়ে কাটার মাল, সাড়ে কাটার মাল।
নাম্বার মাল, নাম্বার, নাম্বার মাল।
হ্যাঁ না ভাই, না ভাই, না না ভাই, না কিনা বানাই ভাই, আরে ভাই
খালি ব্যান্ডেজে দেবো সত্তর সত্তর তাও দেবো না, তাও দেবো না।
সত্তর।
ও ভাই যা যাও ভাই,
হ্যাঁ ভাই দিবে ভাই।
বাবা বাবা ছাড়িস না, বা ছাড়লে হবে না বা তোর তোর
ব্রাহ্মা।
দেবো
না ভাই, না না ভাই কিনা বানাই রে, এই করে তুই এক হাজার টাকা বছর ধরে দেখবো না রে, সেইটার দাম চাও।
দিলে কাপড় দিতে
কি কি হচ্ছে আরেকবার কত ভাই চাচা, আরেকবার কত?
এ বাবা আজকে ঘুরে নিয়ে আসো বাবা,
ডায়লগটা কর, ডায়লগটা।
বলছল থাকলে
কৌশল থাকবো নাকি ওটা?
এক হাজার টাকা লাভ চাও নাই গোটা বাল, সেই কথা কল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে সত্তর বেচলে বলছল থাকবো না।
নে
বেচা কিরকম
এটা এই গরু উঠলো, এটা কি করবো?
শাহীওয়াল।
সাতান্ন সাতান্ন
আর বাচ্চা সেই বাচ্চা বাচ্চা সেই এক বাচ্চা খুব কম
সেই বাচ্চা, পার্সেন্টের বাচ্চা।
সাতান্ন দেবো বলে তুই যা
না ভাই, না ভাই,
কত বলছেন?
মুখে তুই ভালো হবে যা।
না ভাই,
সাতান্ন হাজার
কত চাইছে উনি?
দাম বেশি কত ভাই?
আর বেশি হোক তুই দেবো সাতান্ন দে ব্যাস।
না ভাই, হবে না ভাই।
সাতান্ন।
নেপালি মাল পাবি।
আরে দরকার নেই, খাওয়ার দরকার নেই, না খাওয়ার দরকার নেই, কোনো খাওয়ার দরকার
যাও।
দাও থাপা দাও, দাও থাপা দাও।
ভাই।
ভিড়।
অত ওটা বাদ দে, মই করে তুই থুবু থুবু তুই থুবু তুই, তাহলে কথা কথা উল্টে দেওয়া হবে না
কত? না কত মুখ আমি ঝালিয়ে না যাই।
ভাই। এনার কথা যত দেখ আপনি
না না না
এই যা এই যা এই যা এই যে এই যে হয়ে গেল, এই যে এই যে এই এই যে এই যে হয়ে গেল,
যাও যাও, হ্যাঁ যাও।
এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। আমরা দেখছিলাম হয়ে গেল। তাহলে বিলাল ভাই কটা সংগ্রহ আজকে?
হয়েছে কয়েকটা, হয়েছে আরো কয়েকটা হবে।
এটা কত হলো?
চুয়াত্তর।
চুয়াত্তর। আচ্ছা, এই পাশের গরুগুলো একটু দেখান তো। আচ্ছা, এটা কত হয়েছে?
আটষট্টি।
আটষট্টি,
ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি। এটা কত হয়েছে?
পঁচাত্তর। গরু দেখেছেন ভাই লম্বা।
পঁচাত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, গরু গরু সব গরু গরু।
এই পাশেরটা গরু, গরু ছিলাম। এই পাশেরটা কত হয়েছে?
পঁচাত্তর পাঁচশো।
পঁচাত্তর পাঁচশো।
দেখেছেন ভাই কোটি
বডি পঁচাত্তর পাঁচশো। তো ওই ওই পাশেরটা
তেষট্টি।
তেষট্টি। এই পাশেরটা
একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো। এই পাশেরটা
ছেষট্টি।
ছেষট্টি। এ পাশেরটা আটান্ন।
আটান্ন।
এ পাশেরটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত? সব গরুগুলো আজকে দেখলে কিনছি, সব ফ্রেম দেখ, সবগুলো double body, double নাভি এবং লম্বা
হ্যাঁ, double body, ডাবল নাভি। আচ্ছা
সব
আচ্ছা বিলাল ভাই, তাহলে যাচ্ছে আজকে কুড়িগ্রাম।
রং। হ্যাঁ, রঙ চঙ্গে মানে কেউ অপছন্দ করতে পারবে না।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
সে নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন পর্যন্ত চলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। কৃষি চিত্র।